Daraz এ চলছে 11.11 অফার, আর এই অফারে কেনাকাটা করতে গিয়ে এবার প্রথমবার মনে হয় প্রতারিত হয়ে গিয়েছি। Daraz অনলাইন শপিংয়ে টুকটাক কেনাকাটা করে থাকি, তবে এমনটা কখনো হয়নি। আজ দুপুরবেলা রান্না শেষ হতে না হতেই একটি পার্সেল রিসিভ করতে হয়েছে, আর তা আনবক্স করতে যাচ্ছি। প্রোডাক্টটি হাতে পেয়ে আমি কি প্রতারিত হয়েছি কিনা সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন দিনের নতুন একটি ভিডিওতে। আজকের ব্লগটি আমি সকাল থেকেই সাজিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে বরাবরের মতোই। তো সাথেই থাকুন। সকালবেলায় আমি ছাদের গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছিলাম। এখন শহরের বাসিন্দারাই নন, গ্রামের অনেক মানুষ ছাদে বাগান করছেন। তো আমি ছোট্ট ছোট্ট গাছ লাগিয়েছি, প্রথম ফুল গাছ, তারপর ভাবলাম যে কিছু সবজি গাছও লাগিয়ে দেখি। পাশাপাশি যেহেতু একটু যত্ন দেই, ছাদে আসতেই হয়, একটু পানি দিতেই হয়, ছাদে পানি দেওয়ার ব্যবস্থাও রয়েছে। তাই গাছে যখন ফুল দেয়, ফল দেয়, খুব ভালো লাগে। এটি আমার বলতে গেলে শখের বিষয়, অবসর সময়ে আমি এই কাজটি করতে খুব ভালো লাগে, তাই এটি করে থাকি। তারপরে তো সকালে নাস্তা টাস্তা করে দুপুরে আবার রান্না করছিলাম। সবগুলো রান্না এখনো শেষ হয়নি। রান্না শেষ হতে না হতেই মুঠোফোনে একটি কল আসলো। তো কল রিসিভ করেই বুঝতে পারলাম যে delivery ম্যান ফোন দিয়েছেন এবং বাসার নিচে এসে কল দিয়েছেন। তো এই তো তখন এক চুলায় তরকারি, এক চুলায় দুধ বসানো ছিল। তারপর চুলা অফ করে দিয়ে চলে যাচ্ছি পার্সেল রিসিভ করতে। তো আমি পার্সেলটা রিসিভ করতে করতে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, অনেকে হয়তো বা এই পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখে আসছেন, অথচ এখনও একটি লাইক দেওয়া হয়নি। প্লিজ মনে করে একটি লাইক দিয়ে নিন। ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটি দেখে থাকলে আপনার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা ও অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। কথা বলতে বলতে এই তো বাসায় চলেও আসলাম। তারপরে এই তো মামুনি purcel unbox করতে যাচ্ছে, তো সাথেই থাকুন। Daraz online shopping থেকে দুই মামুনির প্রয়োজনীয় কিংবা আমার সংসারের প্রয়োজনীয় অনেক কিছুই কেনাকাটা করা হয়ে থাকে। সবসময় আমরা আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি। রাজকীয় ডিজাইনের এই স্পন সেটগুলো অনেক আগে থেকে কেনার শখ ছিল, শখ করে এটি কেনাকাটা করা। অনেক দিন যাবত এটি কিনবো কিনবো ভাবছিলাম। আর আমার ছোট মামুনিকে বলে রাখছিলাম যে খেয়াল রেখো, কখনো অফার থাকলে এই দুটি জিনিস আমি কিনবো। একটি থাকলে খুব ভালো লাগবে না, ডাইনিংয়ে রেখে দিলে, কোথাও রেখে দিলে খুব সুন্দর লাগবে। প্রথমে যে স্ট্যান্ড সহ হাঁসের sponset টি মামুনি আনপ্যাক করেছে, এটি দেখে তো অনেক হ্যাপি ছিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল। রাজকীয় ডিজাইনের এই sponset টি হাতে পেয়ে প্রথমে খুব ভালো লেগেছিল। আমাদের কাছে তো খুব ভালো লাগে। ডাইনিং এটি সাজিয়ে রাখলে খুব ভালো লাগবে। এটি শুধু ডেকোরেশনের জন্য শোপিস হিসাবে, তাই না? তারপর দ্বিতীয়টি মামুনি আনপ্যাক করবে। দ্বিতীয় প্রোডাক্টটি আনপ্যাক করার পর আমাদের তো একদম মন খারাপ হয়ে গিয়েছে। শখ করে এই জিনিসটা অর্ডার করেছিলাম শুধু শোপিস হিসাবে, শখের বেশি এটি কেনা। অনেকে হয়তো বা বেশ অনেক আগে থেকে এটি কিনে নিয়েছেন, যদিও আমার আগে কেনা হয় নাই। এই প্রথম আমি শখ করে এটি কিনে নিলাম। দুটি প্রোডাক্টের তফাৎ আপনারাও ভিডিওতে দেখে সহজেই বুঝতে পারবেন। আমরা হাতে পেয়ে তো বুঝতে পেরেছি এবং মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, যেহেতু শখের বিষয়, শখ করে এটি কিনে নিয়েছিলাম। আমার মতো এরকম প্রতারিত আপনারা যেন না হন, তাই আপনাদের সাথেও এটি শেয়ার করলাম। এতে একজনও যদি উপকৃত হন, সেটি আমার সার্থকতা। আজকের ভিডিওটি এতটুকুই।
আবারও কথা হবে সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক দোয়া রইল। আর ভিডিওটি কার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে বলবেন না। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আমার ভিডিওতে যারা নতুন এসেছেন আপনাদের সবাইকে অভিনন্দন। আর যারা প্রথম থেকে এই পর্যন্ত আমার সাথে আছেন আপনাদের প্রতি অফুরন্ত কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।